বলা হয় এরা যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদেরকে ঘরের বাইরে আসতে দেবে না।
বুকের পোস্টার ছিঁড়তে পারবার না।
জামায়াতে ইসলামী যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে দেশে কি কি পরিবর্তন হতে পারে? এ প্রশ্নটা এখন অনেকের মনে ঘুরপাক খাচ্ছে। শোনা যায় জামাত ক্ষমতায় এলে নাকি হিন্দুদের ভারতে চলে যেতে হবে বা নারীদের স্বাধীনতা থাকবে না। কিন্তু জামায়াত এগুলোকে তাদের বিরুদ্ধে ছড়ানো অপপ্রচার বলে দাবি করেছে। তাদের মতে নিজেদের আদর্শ, নিয়মকানুন আর আগের অভিজ্ঞতা কাজে লাগিয়ে তারা দেশকে নতুনভাবে গড়তে চায়। চলুন জেনে নেওয়া যাক জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে কি কি পরিবর্তনের কথা বলে। ১. দুর্নীতি দূর করা। জামায়াতের সবচেয়ে বড় প্রতিশ্রুতি হল দুর্নীতি পুরোপুরি বন্ধ করা। তারা মনে করে দুর্নীতি এখন আমাদের রাষ্ট্র ব্যবস্থার গভীরে ঢুকে পড়েছে। এর প্রমাণ হিসেবে ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত তাদের দায়িত্বে থাকা দুটি মন্ত্রণালয়ের স্বচ্ছতা ও জবাবদিহিতার কথা তারা বলে। ২. মাদক নিয়ন্ত্রণ। মাদক সমস্যাকে জামায়াত শুধু আইন শৃঙ্খলার বিষয় নয়, একটি সামাজিক ব্যাধি হিসেবে দেখে। তাদের অভিযোগ, অন্য দলের প্রভাবশালী নেতাদের একাংশ মাদক ব্যবসার সাথে জড়িত থাকায় এটি নির্মূল করা যায় না। জামায়াত এক্ষেত্রে খুব কঠোর হতে চায়। তারা আইন শক্তভাবে প্রয়োগ করা, সীমান্ত পাহারা বাড়ানো এবং মাদক ব্যবসার মূল হোতাদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তির কথা বলে। একই সাথে মানুষকে মাদকের কুফল সম্পর্কে সচেতন করার ওপরও তারা জোর দেয়। ৩. চাঁদাবাজি বন্ধ করা। জামায়াত ক্ষমতায় এলে প্রথম দিন থেকে চাঁদাবাজি পুরোপুরি বন্ধ করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। তাদের কর্মীদের সততার প্রমাণ হিসেবে কুমিল্লার একটি সম্মেলনের কথা বলা হয়, যেখানে রিকশা চালক ও দিনমজুরের মতো সাধারণ কর্মীরা কুড়িয়ে পাওয়া ৬টি মোবাইল ফোন ফেরত দিয়েছিলেন। জামায়াতের দাবি, তাদের কোনো কর্মী চাঁদাবাজি করে না এবং ভবিষ্যতেও করবে না। ৪. পুলিশ বাহিনীকে জনবান্ধব করা। বাংলাদেশের পুলিশ বাহিনীর বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের মতো অনেক অভিযোগ রয়েছে। জামায়াত মনে করে আর্থিক সচ্ছলতা ও চাকুরির নিরাপত্তা না থাকলে পুলিশ সদস্যরা অসৎ পথে যেতে পারেন। তাই তারা পুলিশের বেতন ও সুযোগ সুবিধা বাড়ানোর কথা বলে। তবে এর পাশাপাশি হুঁশিয়ারি দেয় যে কেউ দুর্নীতি করলে তার চাকরি চলে যাবে এবং কঠোর শাস্তি হবে। ৫. চাকরিতে নিয়োগ বাণিজ্য বন্ধ। বাংলাদেশে ঘুষ আর দলীয় সুপারিশের কারণে অনেক মেধাবী সরকারি চাকরি থেকে বঞ্চিত হন। জামায়াত ঘোষণা দিয়েছে তাদের শাসনামলে চাকরির জন্য কোনো ঘুষ দিতে হবে না, মেধা আর যোগ্যতার ভিত্তিতেই সবাই চাকরি পাবে। ৬. নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো। সাধারণ মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়লে। জামায়াত মনে করে এর পেছনে রয়েছে অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট। তারা ক্ষমতায় এলে এই সিন্ডিকেট ভেঙে দেওয়ার অঙ্গীকার দিয়েছে। ৭. পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সুসম্পর্ক। জামায়াত ক্ষমতায় এলে পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও গভীর করবে বলে মনে করা হয়।
তাদের সমর্থকদের মতে পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক বাংলাদেশের সামরিক শক্তি বাড়াতে সাহায্য করবে, কারণ ভারত চায় না বাংলাদেশ সামরিকভাবে শক্তিশালী হোক, কিন্তু পাকিস্তান তা চাইবে। ৮. স্বাধীন বিচার ব্যবস্থা। জামায়াত একটি স্বাধীন বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চায়, যেখানে সবাই সমান বিচার পাবে। অপরাধী যত বড় নেতাই হোক বা নিজের দলের লোকই হোক, কেউ পার পাবে না। তাদের মতে বিচার বিভাগ স্বাধীন হলে দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে এবং মানুষের মনে আস্থা জন্মাবে। ২. নারীদের অধিকার ও সম্মান। অনেকেই প্রচার করে জামায়াত ক্ষমতায় এলে নারীদের ঘরে বন্দি করা হবে। জামায়াত এই ধারণাকে পুরোপুরি ভুল বলে দাবি করে। তাদের মতে নারীরা তাদের যোগ্যতা অনুযায়ী সব ধরনের কাজ করতে পারবেন। রাষ্ট্র তাদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করবে এবং জোর করে তাদের উপর কোনো কিছু চাপিয়ে দেয়া হবে না। ১০. শিক্ষা ও স্বাস্থ্য খাতে উন্নয়ন। জামায়াত শিক্ষা স্বাস্থ্যকে মানুষের মৌলিক অধিকার মনে করে। তারা এমন একটি শিক্ষা ব্যবস্থা চালু করতে চায় যেখানে নৈতিকতা, আধুনিক বিজ্ঞান ও কর্মমুখী প্রশিক্ষণের সমন্বয় থাকবে। একইভাবে সরকারি হাসপাতালের মান উন্নত করা এবং সবার জন্য কম খরচে চিকিৎসার ব্যবস্থা করার প্রতিশ্রুতি তারা দিয়েছে। সব মিলিয়ে জামায়াতে ইসলামী একটি নৈতিক ও সুশৃঙ্খল রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার কথা বলে। তাদের এই প্রতিশ্রুতিগুলো বাস্তবে কতটা পূরণ হবে তা তো সময় বলে দেবে।